শয়তানের বংশ বৃদ্ধি হয়। শয়তানের কি হয়? বংশ আছে। আগে বললাম না, আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু, তোমরা কি শয়তান এবং তার বংশধরকে অনুসরণ করবে? এইটার ব্যাখ্যার ভিতরে এসেছে ইন্নাল্লাহ খালাকাল্লাহু ইন্নাল্লাহ খালাকাল্লাহু ফি ফাকিদিল ইউমনা যাকারা ওয়া ফি ফাকিদিল ইউসরা ফারাজা। শয়তানের একই দেহের ভিতরে পুরুষ লিঙ্গ আছে এবং স্ত্রীলিঙ্গ আছে। খরাজা লাহু ফি ফাকিদিল ইউমনা ফাকিদিল ইউমনা যাকারা, আল্লাহ তার ডাইন পায়ের উরুতে পুরুষ লিঙ্গ স্থাপন করেছেন। অফি অফি ফাকিদিল ইউসরা ফারাজা, এবং বাম উরুতে তার স্ত্রীলিঙ্গ স্থাপন করেছেন। ওয়াহুয়া ইয়ানকিহু হাজা বিহা কা হাজা, এই দুটো একসঙ্গে একটা সঙ্গে একটা লাগিয়েও মিলন ঘটায়। কি করে? একটা সঙ্গে একটা লাগিয়ে মিলন ঘটায়। ফায়াখরুজু কুল্লা ইয়াউমিন আশারা বাইদাত, এর মাধ্যমে প্রতিদিন শয়তানের দশটা করে ডিম হয়। কয়টা হয়? তার মানে শয়তান ডিম ফুটায়। শয়তান কি করে? ডিম ফুটায়। ফায়াখরুজু মিন কুল্লি বাইদাতিন সাবউনা শয়তানা, এরপরে প্রত্যেকটা ডিম থেকে সত্তরটা করে শয়তান জন্ম নেয়। শয়তান জন্ম নেয়। তার মানে ওর একই দেহের ভিতরে পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ, এটার মিলন ঘটায়। এক এক মিলনে তার দশটা করে ডিম হয়, প্রত্যেকটা ডিম থেকে সত্তরটা করে শয়তান হয়। ডিম কোথায় কোথায় ফোটায়? আন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুন আউওয়ালা মান ইয়াদখুলুস সুকা ওয়া লা তাকুন আখিরা মান ইয়াখরুজু মিনহা ফাফিহা বাদা শাইতান ওয়া ফাররাজা। হযরত সালমান ফার্সি থেকে বর্ণিত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রথম ওই ব্যক্তি হবে না যেই ব্যক্তি প্রথম বাজারে ঢুকলো। যেই ব্যক্তি প্রথম কোথায় ঢুকলো? বাজারে ঢোকা প্রথম ব্যক্তি তুমি হবে না। ওয়ালা আখিরা মান ইয়াখরুজু মিনহা, এবং বাজার থেকে যারা বের হচ্ছে তার সর্বশেষ ব্যক্তি তুমি হবে না। তার মানে কি? বাজারে বেশি সময় থাকবা না, বাজারে বেশি সময় থাকবা না। ফাফিহা বাদা শাইতান ওয়া ফাররাজা, কারণ বাজারে শয়তান ডিম পাড়ে, বাজারেই শয়তানের বাচ্চা ফোটে। শয়তান ডিম পাড়ে কোথায়? বাজারে। বাচ্চা ফোটে কোথায়? আর আমরা ঘন্টার পর ঘন্টা মার্কেট করি, ঘন্টার পর ঘন্টা মার্কেট করি। তার মানে বাজারে যাওয়া যাবে অতি প্রয়োজনে, যত দ্রুত সম্ভব চলে আসতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর বুকে আল্লাহর কাছে সর্বোত্তম জায়গা হলো মসজিদ, আর সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার। সর্বনিকৃষ্ট। আর আমরা মসজিদে এসে ছটফট করি কিভাবে বেরোতে পারি, কিভাবে বেরোতে পারি, অত এটা সর্বোত্তম জায়গা। আর বাজার হলো সর্বনিকৃষ্ট জায়গা, ওইখানে গিয়ে ঘুরি যত সময় থাকা যায়, যত সময়। আল্লাহ যখন শয়তানকে অভিশপ্ত করে পৃথিবীতে পাঠালেন, শয়তান বলতেছে আল্লাহ আমাকে একটা বাড়ি দাও। আল্লাহ বলেন তোর বাড়ি হলো টয়লেট। তোর বাড়ি হলো কোনটা? টয়লেট। এই জন্য টয়লেটে ঢুকতে গেলে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ আমি শয়তান খবিস থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। টয়লেট হলো শয়তানের বাড়ি। শয়তান বলল আমাকে একটা বসার জায়গায় দাও। আল্লাহ বলেন তোর বসার জায়গা হলো রাস্তার মোড়ে মোড়ে যেখানে বসে মানুষ আড্ডা দেয়, যেখানে বসে বসে মানুষ মোড়ে মোড়ে আড্ডা দেয়, এটা হলো তোর বসার জায়গা। এটা খুব মজা লাগে, তাই না? কারণ ওটা হলো শয়তানের কাজ। ওটা হলো কার কাজ? ওইখানে এসে যত যত গিবা, যত সমালোচনা, যত গুনাহ সব ওইখানে হয়। এরপরে শয়তান বলল আমাকে তুমি খাবার দাও। আল্লাহ বলেন তোর জন্য হলো সেই খাবার যেই খাবার বিসমিল্লাহ ছাড়া খাওয়া হয়, সেই খাবার যেই খাবার বিসমিল্লাহ ছাড়া খাওয়া হয়। শয়তান বলল আল্লাহ আমাকে পানি দাও। আল্লাহ বললেন তোর পানি হলো মদ। তোর পানি হলো কি? মদ। এইবার শয়তান বলল আল্লাহ তুমি আমাকে লেখার জিনিস দাও। আল্লাহ বললেন তোর লেখার জিনিস হলো শরীরে যে ট্যাটু আঁকে, উল্কা আঁকে, এইটা হলো তোর লেখা। যারা শরীরে কি করে? ট্যাটু আঁকে, ডিজাইন করে, এইটা হলো তোর লেখা। শয়তান বলল আল্লাহ আমাকে হাদিস দাও। আল্লাহ বললেন তোর হাদিস হলো মিথ্যা কথা। তার মানে মিথ্যা কথা হলো শয়তানের কথা। কার কথা? মিথ্যা কথা হলো শয়তানের কথা। এবার শয়তান বলল আল্লাহ তুমি আমাকে একজন ঘোষণাকারী দাও। আল্লাহ বললেন তোর ঘোষণাকারী হলো বাজনা। ঘোষণাকারী কি? যখন বাজনা হবে তার মানে হলো শয়তানের ঘোষণাকারী, ও ঘোষণা দিচ্ছে। মেহমান আসার আগে ঘোষণা দেয় না, আজকে অমুক মেহমান আসবে। তা আল্লাহ বলে দিলেন বাজনা যখন বাজাবে এটা তোর ঘোষণাকারী, মানে এখানে শয়তান আসতেছে, এখানে শয়তান আসতেছে, এইটা হলো তোর ঘোষণাকারী। এবার শয়তান বলল আল্লাহ তুমি আমার একজন বাহক দাও। আল্লাহ বলেন তোর বাহক হলো গণক, তোর বাহক হলো জ্যোতিষী গণক। এবার শয়তান বলে আল্লাহ তুমি আমাকে শিকার করার একটা ফাঁদ দাও। আল্লাহ বললেন তোর শিকার করার ফাঁদ হলো নারী জাতি।
নারীদের মাধ্যমে আমি কি করব? মানুষদেরকে পথভ্রষ্ট করব। তুই নারীদেরকে ফাঁদ হিসেবে ব্যবহার করতে পারবি। শয়তানের খাবার কি? আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাস্তানতাহু বির-রাউসি ওয়ালা ওয়ালা বিল ইযাম ফাইন্নাহু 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 যাদু ইখওয়ানিকুম মিনাল জিন্নি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা গোবর আর হাড্ডি দিয়ে, গোবর এবং হাড্ডি দিয়ে তোমরা কখনো ইস্তেঞ্জা করবে না, কারণ এটা হলো জিন শয়তানের খাবার। গোবর এবং গোবর এবং হাড্ডি, আমরা যে সমস্ত গরু ছাগলের হাড্ডি ফেলে দিই অথবা খেয়ে দিয়ে যে হাড্ডিগুলো ফেলে দিই, এই হাড্ডিগুলো শয়তান ধরলে ওর জন্য নরম হয়ে গোস্ত হয়ে যায়, এটা সে ভক্ষণ করে, এটা সে ভক্ষণ করে। عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أكل أحدكم فليأكل بيمينه وإذا شرب فليشرب بيمينه فإن الشيطان يأكل ويشرب بشماله। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা খাবার খাবে, যখন তোমরা খাবার খাবে তখন ডাইন হাত দিয়ে খাবে, যখন তোমরা পানি পান করবে তখন ডাইন হাত দিয়ে পানি পান করবে, কারণ শয়তান খায় এবং পান করে বাম হাত দিয়ে। শয়তান খায় এবং পান করে বাম হাত দিয়ে, তো সুতরাং তোমরা খাবা এবং পান করবা কোন হাত দিয়ে? ডাইন হাত দিয়ে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যখন নিজের বাড়িতে ঢোকে তখন যদি সে বিসমিল্লাহ বলে, তখন শয়তান অন্যদেরকে বলে এই বাড়িতে আমাদের কোনো জায়গা নাই, চলো। আর কোনো ব্যক্তি যখন খাবার খায়, খাবার খাবার শুরুতে যখন বিসমিল্লাহ বলে তখন শয়তান বলে এই বাড়িতে আমাদের কোনো খাবার নাই, এখান থেকে চলো। আর কোনো ব্যক্তি যখন নিজের বাড়িতে ঢোকে, বাড়িতে ঢোকার সময় যখন বিসমিল্লাহ না বলে ওর সাথে শয়তানও ঢোকে। এখন যায় বাড়ি ঢুকবেন না, বিসমিল্লাহ বলে ঢুকবেন। যদি না বিসমিল্লাহ না বলেন, আল্লাহ রসুল বলতেছে আপনার সাথে শয়তানও ঢুকবে। শুধু ঢুকবে তাই না, বাকি শয়তানদেরকে ডেকে ডেকে বলবে আমরা আমাদের থাকার জায়গা বাসস্থান পেয়ে গেছি, আসো। এরপরে কোনো ব্যক্তি যদি খাবার খায় বিসমিল্লাহ না বলে, তাহলে ওই ব্যক্তির সাথে শয়তানও খাবার খায়। আপনি বিসমিল্লাহ না বললে আপনার সাথে কে খাবে? শয়তানও খাবার খায়। শুধু নিজে খায় তা না, আরোগুলোকে ডাকে, আসো আমাদের খাবার পেয়ে গেছি, আসো আমরা খাবার পেয়ে গেছি। আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াজলিসা বাইনাজ জিল্লি ওয়াশ শামসি ফাইন্নাহু মাজালিসুশ শায়াতিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রৌদ্র এবং ছায়ার মাঝখানে বসতে নিষেধ করেছেন। মানে আপনি এমন এক জায়গায় বসলেন, কোনো একটা দেয়ালের সাইডে অথবা কোনো একটা টিনের চালের পাশে, এমন জায়গায় যে আপনার শরীরের কিছু অংশে রোদ আছে আর কিছু অংশে ছায়া আছে, এমন অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে নিষেধ করেছেন, কারণ এমন জায়গায় শয়তান বসে।
এমন জায়গায় কে বসে? শয়তান বসে। তাহলে এমন জায়গায় বসা যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সামিতুম শিয়া ইযা সামিতুম শিয়া আদ-দিকাতি ফাসালুল্লাহ আন ফাদলিহি ফাইন্নাহা রাআত মালাকান। আল্লাহর হাবিব বলেছেন, যখন কোনো মোরগ ডাকবে তখন তোমরা আল্লাহর কাছে অনুগ্রহ প্রার্থনা করবে, কারণ মোরগ ফেরেশতাদেরকে দেখতে পায়। সুবহানাল্লাহ। মোরগ যখন ফেরেশতাদেরকে দেখে দেখে তখন মোরগ ডাকে। তার মানে যখন মোরগ ডাকে তখন রহমতের ফেরেশতারা নাজিল হয়, ওই সময় তোমরা আল্লাহর কাছে দোয়া করবে। ওয়াইযা সামিতুম নাহিকাল হিমার ফাতাআওয়াযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফাইন্নাহা রাআত শাইতানা। যখন গাধা ডাকবে, অন্য এক অন্য রেওয়ায়েতের ভিতরে আছে যখন কুকুর ডাকবে, যখন গাধা ডাকবে এবং কুকুর ডাকবে তখন আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় পাবে, কারণ গাধা এবং কুকুর শয়তানকে দেখতে পায়। গাধা এবং কুকুর শয়তানকে দেখতে পায়। শয়তান কুকুরের আকৃতি নিতে পারে, বিড়ালের আকৃতি নিতে পারে, সাপের আকৃতি নিতে পারে। এখন প্রশ্ন হলো সাপ মারা যাবে কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রাথমিকভাবে সাপ মারতে নিষেধ করেছিলেন, কারণ অনেক ভালো জিন সাপের আকৃতি নিয়ে রসুলের দরবারে আসতো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ওদেরকে সতর্ক করবে, ধমক দিবে, চলে গেলে মারবে না। কিন্তু ইসলামের বিধান হলো যদি মনে হয় যেটা বিষাক্ত আঘাত করতে পারে তাহলে তাকে কি করবে? হত্যা করবে। বিড়াল পালন করা হলো সুন্নাত, সাহাবীরা বিড়াল পালতেন, তবে কালো রঙের বিড়াল পালতে নিষেধ আছে, কারণ হলো শয়তান কালো রঙের বিড়ালের আকৃতি ধারণ করে। পোষার জন্য কুকুর পালতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ নিষেধ করেছেন, কোনো ধরনের কুকুর পোষার জন্য পালা যাবে না, শুধুমাত্র শিকারের জন্য পালা যাবে, নিরাপত্তার জন্য পালা যাবে, গোয়েন্দাদের অপরাধীর জন্য কুকুর পালা যাবে। আপনি যদি মনে করেন কুকুর আপনার বাড়ির নিরাপত্তা দিবে তাইলে পারতে পারেন, শখের বসে কুকুর পালা হারাম। রসুল আকরাম সাহাবীদেরকে কুকুর হত্যা করতে নির্দেশ দিয়েছিলেন, পরে বলেছিলেন কালো কুকুর হত্যা করবে, বাকিগুলো হত্যা করবে না, কারণ কালো কুকুর হলো শয়তান, শয়তান কালো কুকুরের আকৃতি ধারণ করে।